ভিডিও শুরুটাই আজ করছি পার্সেল দিয়ে। সকালে এসেছে আমার একটা পার্সেল, আর সেটাই আনতে ছুটছে এখন সায়ন। এটা কিন্তু অনেক দিন আগের ক্লিপ, যখন সায়ন আমাদের বাড়িতে ছিল। পার্সেলে কী আছে এটা তোমাদের দেখাবো দেখাবো বলে আমার দেখানোই হচ্ছিলো না, সেই জন্য ভাবলাম আগের ক্লিপটা রেখে দিয়েছিলাম, আজ একসাথে পুরোটা দেখিয়ে দেবো। পার্সেলের ভেতরে ছিল আমার এই সোয়েটারটা। জানো তো, সোয়েটারটা কিন্তু আমি বেশ কয়েকবার পরেছি, দিদি বাড়ি গেছিলাম সেখানে পরেছি, মেলাতেও পরেছিলাম, তোমাদেরকে শুধু দেখানো হয়নি সেইভাবে। আর সোয়েটারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এখন তো এটা ছাড়া আমাকে অন্য কিছু পরতে ইচ্ছে করে না। কোয়ালিটি পুরো টেন অন টেন ছিল, আর কালার টালার সমস্ত কিছু সুন্দর। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, এটার কালার কিন্তু ছিল baby পিঙ্ক, খুবই মিষ্টি কালারটা ছিল, দারুণ ছিল। আজকেও আমি একটা জায়গাতে যাচ্ছি, সেই জন্য রেডি হচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে ভিডিওটা আমি শেয়ার করি। কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি আমার বড় মামার মেয়ের বাড়িতে। দিদি বাড়ি যাচ্ছি, তার কারণ হচ্ছে দিদির হয়েছে একটা পুচকু, মানে আমি নতুন করে আবার মাসি হয়েছি, সেই আনন্দেই পুচকুকে দেখতে যাচ্ছি। তবে পুচকু হয়ে গেছে এক মাসের মতো হলো। এখন আমি আর মা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এরপর চলে এসেছি একটা দোকানে। এখানে পুচকুর জন্য একটা নেব সোয়েটার, কিন্তু এই দোকানে আমাদের একদমই পছন্দ না হতে আমরা চলে এসেছি আবার একটা অন্য দোকানে। দেখি এখানে পছন্দ হয় কি না, আশা করি হয়ে যাবে। এবার দেখা যাক। এখানে এই কয়েকটা সোয়েটার আমাদেরকে দেখাচ্ছিলো, কিন্তু আমি যেরকম চাইছিলাম ঠিক পাচ্ছিলাম না। তবে আমি উলের চেয়েছিলাম, উলেরই ওরা দেখাচ্ছিলো, কালারগুলো ঠিক পছন্দ হচ্ছে না। তারপরে একটা সোয়েটার আমরা নিয়ে নিয়েছি, চলো দিদিবাড়ি গিয়ে দেখাই। আর দেখো শুধু বাসটা যে জায়গায় দাঁড়িয়েছিল ঠিক আমার সামনে এরকম একটা অবস্থা ছিল। কেমন লাগে বলো তো এতটা বাসে আসার পর এরকম একটা দৃশ্য দেখতে। এখন আমি আছি চন্দ্রকোনা রোডে, এরপর গড়বেতা স্টেশন, তারপর ওখান থেকে আবার টোটো ধরে দিদি বাড়ি যেতে হবে। আমাদের যাওয়ার প্ল্যান ছিল ট্রেনে, কিন্তু হঠাৎ করে ট্রেনটা ক্যান্সেল হতে বাসে যেতে হচ্ছে। আর রাস্তার অবস্থা দেখো। তারপর আমরা বাস স্ট্যান্ড থেকে আবার টোটো করে স্টেশন চলে এসেছি, কারণ আমার দিদি বাড়ি স্টেশন থেকে একদম সামনে, দু মিনিটের হাঁটা পথ। কপালে আজকে কষ্ট ছিল, তাই ট্রেনটা আজকে ক্যান্সেল ছিল আর আমাদেরকে বাসে আসতে হয়েছে। ট্রেনটা যে ক্যান্সেল হয়েছে সেটা আগেও দেখায়নি, নয়তো আমি কোনো দিন আজকে কখনোই আসতাম না, কালকেই আসতাম। কেননা বাসে আসতে ভীষণ কষ্ট, অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়। আর আমার মাকে দেখো, এসে না এসে নাতিকে পেয়ে সবাইকে ভুলেই গেছে, আদর করতেই ব্যস্ত হয়ে পড়েছে। আর এরপর জেঠিমা দিয়ে দিল মিষ্টি। না না, আমি এতগুলো একা খাইনি, মায়েরও ছিল এর মধ্যে। আর এখানে দেখো দিদি দেখাচ্ছিলো পুচকুর জন্য জামা, আর আমরা যে সোয়েটারটা এনেছি সেটা হচ্ছে এটা। দিদিকে দেখাচ্ছিলাম কালারটা কি মিষ্টি, কি আর বলবো। এখানে ক্যামেরাতে এতটা বোঝাচ্ছে না, কোয়ালিটি যেরকম চেয়েছিলাম একদম ঠিক সেই রকমই পেয়েছি। আর এগুলো পুচকুর অন্যান্য জামা দিদি আমাদেরকে দেখাচ্ছিলো। আর দেখো এটা আমাদের পুচকুর আলমারি, পুচকুর বাবা পুচকুর জন্য কিনে এনেছে ওর সমস্ত জামা কাপড় এখানে রাখার জন্য। এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য মা একটু আদর করে নিচ্ছেন নাতিকে। আমিও ওকে একটু কোলে নিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা আর করা হয়নি, আমি ভুলেই গেছিলাম। যদিও ও একটু অনেকটাই ছোটো, সেজন্য আমার খুব ভয় লেগেছে, বেশিক্ষণ আমি রাখিনি। আর তারপরে একটু খেয়ে নিলাম পেয়ারা। বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তার আগে মাকে নিয়ে একটু ছাদে এলাম দিদিদের। এখানে একটা ছোট্ট পেয়ারা ধরেছে পেয়ারা গাছটাতে। এখানে বেশ কয়েক রকমের ফল ফুল ওরা লাগিয়েছে। এটা একটা অরেঞ্জ কালারের কাগজ ফুলের গাছ, আর এটাও দেখো অরেঞ্জ আর পিঙ্ক কালারের ওপরে ছিল একটা গোলাপ, বেশ মিষ্টি দেখতে। এটাও একটা থোপা গোলাপ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল।
আর এটা দিয়েছিল জেঠিমা হচ্ছে বিকেলের টিফিন, কচুরি বানিয়েছিল, যার হাফও খাওয়ার মতো অবস্থা আমার আর মায়ের কারোরই ছিল না। যাই হোক, একটা করে খেয়ে আমরা কিন্তু এবারে বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার জন্য। বলতে বলতে স্টেশনে চলেও এসেছি, টিকিটও কেটে নিয়েছি। মনে মনে ঠাকুরকে ডাকছি টিটি যেন আজকে আমাকে চেক করে, কেননা টিকিট কাটার পর চেক করলে আমার খুব বেশি একটু শান্তি লাগে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এবার বাড়ি চলে যাব, ট্রেনটা একটু লেট আছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও। তাহলে আজকে আসি, টাটা।